শিক্ষামন্ত্রী, আপনি যে আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, আপনি যে আমাদের স্বপ্ন দেখিয়েছিলেন, সরকারি এবং বেসরকারি, আপনিই বলেছিলেন, সেই স্বপ্নটি আপনি বাস্তবায়ন করুন। আপনার কথা, আপনার ওয়াদা আপনি বাস্তবায়ন করুন। আমরা কিন্তু অধীর আগ্রহে বসে আছি, কখন আপনার সেই কথাটি বাস্তবায়ন হবে, কখন আপনি ঘোষণা দিবেন। আর আপনি যখন শিক্ষা উপমন্ত্রী ছিলেন, তখন কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। আমরা তখন ভেবে নিয়েছিলাম যে আমরা এমন একজন মানুষ পেয়েছি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর হয়তো আমরা শিক্ষকরা ভেবেছিলাম এমন শিক্ষামন্ত্রী আর এই শিক্ষা ডিপার্টমেন্টে আর আসেনি। আমরা কিন্তু একটি বটবৃক্ষ পেয়েছিলাম যে আসলে ওই বটবৃক্ষের গাছের নিচে আমরা ছায়া পাবো, কিন্তু আসলে আপনি কতটা ছায়া দিতে পেরেছেন সেটা আপনি ভালো জানেন। আপনার কাছে চেয়েছিলাম, আমরা বদলি চেয়েছিলাম, কিন্তু সে বদলি আমরা পেলাম না। যে শিক্ষকদের বোবা কান্না আসলে দেখার কেউ নাই। যারা 600 এবং 700 কিলোমিটার দূরে চাকরি করে তারাই জানে যে পরিবার পরিজন ছেড়ে, বাবা মা ছেড়ে যারা চাকরি করে তারাই জানে যে আসলে 12,500 টাকা স্কেলে যারা চাকরি করেন তারাই বোঝে যে এর মর্মটা কি। তো মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি তো বলেছিলেন আমাদের শিক্ষক সমাজে কোনো বৈষম্য থাকবে না, 95% শিক্ষার্থীর দায়িত্ব আমাদের কাঁধে। কিন্তু আপনি যে কথাগুলো বলেছিলেন, কিন্তু আসলে যে শিক্ষকদেরকে আপনি যেভাবে চালাচ্ছেন, আতে কি আসলে কি এই শিক্ষা, আসলে কি আমরা সেই গন্তব্যস্থানে পৌঁছতে পারবো? আমাদের একটি লক্ষ্য থাকবে, সকলে মিলে আমরা একটি গন্তব্যস্থানে পৌঁছতে পারবো। কিন্তু আমাদের সকলের প্রচেষ্টা যদি না থাকে, আপনি একা কখনো গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন না। সকলে মিলে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং আপনি শিক্ষামন্ত্রী, শিক্ষা মন্ত্রণালয় যারাই আছেন, সকলে মিলে আমরা একটা টিম। এই টিমের মাধ্যমে আমরা চাইলে একটি দেশের রূপরেখাকে পরিবর্তন করা সম্ভব। আমি একটি উদাহরণ দিতে চাই। মাননীয় শিক্ষামন্ত্রী, যদি আমরা নির্দিষ্ট গন্তব্যস্থানে পৌঁছতে চাই, একটা মাঝির কথা আমরা চিন্তা করি, একজন মাঝির হাত পা বেঁধে আমরা যদি তাকে বলি যে আপনি আমাদেরকে গন্তব্যস্থানে পৌঁছে দেন। আসলে ওই নৌকা কি গন্তব্যস্থানে পৌঁছবে? তো তেমনি আপনি শিক্ষকদেরকে এক প্রকারে কিন্তু হাত পা বেঁধে রেখেছেন, একটার পর একটা নীতিমালা তৈরি করেছেন, একটার পর একটা প্রজ্ঞাপন জারি করেছেন। এটা আমরা শিক্ষক সমাজ ব্যথিত, আমরা কিছুই পাইনি। আমাদের জীবন মানের কথা আপনি কিন্তু ভেবেছেন, আপনি ভেবেছিলেন, আপনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন, সে স্বপ্নটা কিন্তু আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। অধীর আগ্রহে আমরা এখনো চাতক পাখির মতো চেয়ে আছি আপনার দিকে, কখন আপনি আমাদেরকে ডাক দিবেন। আপনি আমাদের গোটা শিক্ষক সমাজের অভিভাবক, এই অভিভাবক হিসেবে আপনার কাছে আমাদের চাওয়া, আমাদের যে বৈষম্য, আমরা যেন শিক্ষায় রিল্যাক্সভাবে শিক্ষা দান করতে পারি শিক্ষার্থীদেরকে। শিক্ষার্থীদেরকে আমরা এগিয়ে নেব, আমাদেরও সন্তানের মতো, মানে আপনি যেটা চান আমরাও সেটা চাই, কিন্তু আপনি আমাদের কথা আগে ভাবুন। আপনার ভাবতে হবে না, শিক্ষার্থীদের নিয়ে আমরাই ভাববো, আমাদের সন্তান তুল্য, আমরা তাদেরকে গন্তব্যস্থানে পৌঁছে দেব। কিন্তু আমরা মাঝি, যদি আসলে কল্পনা করা হয় এক্ষেত্রে যদি মাঝি শিক্ষক, তাই শিক্ষকের যদি হাত পা বেঁধে দেন, তাহলে আপনার নৌকা কি গন্তব্যস্থানে পৌঁছবে? আপনি একা কখনো গন্তব্য স্থানে পৌঁছতে পারবেন না। আমাদেরকে নিয়েই আপনি চলুন, আপনার সাথে আমরা থাকব, আপনার পাশে আছি আমরা সর্বত্র। আমরা আপনার যে দৃঢ় পরিকল্পনা সেটি আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ। কিন্তু আপনি আপনার যে দেওয়া ওয়াদা সেটি বাস্তবায়ন করুন। যে কথাটি বলে কিছুক্ষণ আগে আমি অন্য প্রসঙ্গে চলে আসছি, যে বদলি, যে শিক্ষকদের বোবা কান্না আসলে দেখার কেউ নেই, সে বদলি আমরা পেলাম না। বদলির চূড়ান্ত সিদ্ধান্ত এসেও সর্বশেষ সে বদলিটা আপনি বাস্তবায়ন করতে পারেননি, যেটা বাজেটবিহীন, যে বদলিতে কোনো বাজেট ছিল না। আপনার কাছে আমরা চেয়েছিলাম বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, যে সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্য সেটাও কিন্তু আপনি দিতে পারেননি। আজ ঈদের দ্বিতীয় দিন আমরা 25% উৎসব ভাতা তাও অনেক শিক্ষক পেয়েছে, অনেক শিক্ষক পায়নি। এ কথাটা আপনি কি একবারও খোঁজ নিয়েছেন যে আপনার শিক্ষা পরিবারের, আপনি তো আমাদের অভিভাবক, কার পরিবারে ঈদ হয়েছে, কার পরিবারে ঈদ হয়নি, সেটা কি আপনি খোঁজ নিয়েছেন? নেননি। যদি নিতেন তাহলে শিক্ষকরা সময় মতো তাদের উৎসব ভাতা হাতে পেত, কিন্তু অনেক শিক্ষক কিন্তু টাকা পায়নি, সময় মতো তারা টাকা পায়নি, যার কারণে অনেকের পরিবারে হাহাকার চলতেছে। তাদের সন্তানের মুখে মানে এক টুকরো গোস উঠিয়ে দেবে সেটা কিন্তু তারা পারেনি। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনাকে আমরা অনুরোধ করব, আমাদের শিক্ষক সমাজের, আপনি আমাদের বটবৃক্ষ, আপনি আমাদের ছায়া দিবেন, আপনি আমাদের গোটা শিক্ষক সমাজের অভিভাবক হিসেবে আপনার যে ওয়াদা, আপনার যে কথা বলেছিলেন যে শিক্ষায় যে আমাদের যে বৈষম্য রয়েছে সে কথাটাই আপনি বাস্তব বলেছিলেন। আপনার যে কথাগুলো ছিল সেটা বাস্তব, আপনি সেটা অনুধাবন করেছিলেন। কিন্তু যখনই আপনি শিক্ষা মন্ত্রণালয়ের আপনি মন্ত্রী হলেন, তখনই হয়তো আপনি আমাদেরকে ভুলে গেলেন। কথার উপরে নির্ভর করে কিন্তু আপনাকে শিক্ষামন্ত্রী বানিয়েছিলেন। আর আমাদেরও কিন্তু আপনার প্রতি একটা পজিটিভ দিক থাকার কারণে মাননীয় শিক্ষা প্রধানমন্ত্রী কিন্তু আপনাকে শিক্ষামন্ত্রী হিসেবে নিযুক্ত করেছেন। অতএব আপনি আপনার কথা বাস্তবায়ন করুন। সম্মানিত শিক্ষক মহোদয়গণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।